শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল তোমাদের সাথে নিয়ে শুরু করছি। তো আজকে সকালটা এক একেবারে ঠাকুর পুজো দিয়ে শুরু করলাম। তো এমনি সকালটা দেখবে ঠাকুরের নাম করে ঠাকুর দেখে শুরু করলে দিনটা এমনিই ভালো যায়, তাই না? আর আগের দিনটা আমার ভীষণ খারাপ গেছে, দেখা যাক আজকের দিনটা আমার কেমন কাটে। তো ওদিকে মা পুজো দিচ্ছিলো, ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর এই যে আমাদের মঙ্গলঘট আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন না মঙ্গলঘট না স্নান করানো হয়, মানে তোমার হলো যে ঘি মধু মাখিয়ে জল দিয়ে স্নান করিয়ে তার উপর আবার সিঁদুর পরানো হয়। আর এই যে গোপুসোনা, তো এর আগে তো তোমরা ভাববে যে গোপুসোনাকে তো কোনো দিন দেখিনি, না গোপুসোনা আমার আমাদের গোপুসোনা নেই, এটা হলো পাশের বাড়ির দিদাদের গোপুসোনা। তো দিদাদের বাড়ি এখন ওষুধ চলছে, বুঝলে তো, ওরা পুজো দিতে পারবে না, তাই গোপুসোনা আমাদের বাড়ি ঘুরতে এসছে। তো দেখো কত সুন্দর লাগছে গোপুসোনাকে, তাই না? তো গোপুসোনাকেও স্নান করিয়ে একেবারে সাজিয়ে গুছিয়ে দিয়েছে মা, তো গোপুসোনাকেও একবারে পুজো দিয়ে দিচ্ছে। আর যেটা বলছিলাম মঙ্গলঘটের কথা, তো ওটা প্রত্যেক বৃহস্পতিবার ওইভাবে স্নান করিয়ে সিঁদুর টিঁদুর মাখাতে হয়, জানো তো। তো মানে ওটাকে মানে যত্ন করলে তো বেশ ভালোই, মানে সংসারের খুব আয় উন্নতি হয়। চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, কেউ স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে বাইরে আকাশের অবস্থা দেখো, তো আগের দিন থেকে একদম বৃষ্টি নেমেছে, বুঝতে পারছো? প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। সকালে উঠে থেকে দেখি বৃষ্টি, আগের দিনও বৃষ্টি হচ্ছিলো, তোমরা তো দেখেছো, ডাক্তারের কাছে গেছিলাম বৃষ্টির জন্য একেবারে আটকে গেছিলাম। তো সেই যে বৃষ্টি নেমে যে থামাথামির আর সিন নেই, কখন যে থামবে জানি না। আর এদিকে দেখো শিউলি ফুলগুলো দেখো কি সুন্দর করিয়ে এসছে, দু একটা ফুলও মানে ফুটবে ফুটবে ভাব, বুঝতে পারছো? শিউলি ফুল দেখলে কাশফুল দেখলেই মায়ের কথা মনে পড়ে যায়, তাই না? যে মা আসছে, তো সেই টাইমটাতেই শিউলি ফুল কাশফুল হয়, তাই না বলো? তো আমাদের গাছটা তো অনেকটাই বড় আর অনেক ফুল কিন্তু ফোটে, তো যখন হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো পরে যখন ছাদে যাব তোমাদের অবশ্যই গাছটা পুরোটা দেখাবো, তো তোমাদের কোনোদিন দেখানো হয়নি, তো এর আগে অনেক আগে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তো সেটা মনে হয় এক বছর হয়ে গেছে। তো তোমরা যারা নতুন বন্ধু তারা তো দেখোনি, তাই না? তো পরে অবশ্যই দেখাবো। আর বৃষ্টি হলে আমার একদম ভালো লাগে না, জানি না কার কীরকম লাগে, একদম ভালো লাগে না। এমনি বেরোই না, কিন্তু তবু বৃষ্টি হলে যেন কেমনই লাগে, মানে ঘরবন্দি ঘরবন্দি টাইপের লাগে, একদম মন বসে না। আর বৃষ্টি হলে মনটা একদম ইলিশ মাছ ইলিশ মাছ করে, আর খিচুড়ি খিচুড়ি করে, তাই না বলো? ইলিশ মাছ বৃষ্টির মধ্যে খেতে দারুণ লাগে। আর এই দেখো আমাদের নিকিসোনা, নিকিসোনা সকালবেলা এত খুশি হয়েছে কেন কি জানি, একা একা কি সুন্দর খেলা করছে। আর মা ওখানে বসে আছে, মা যেই বলছে পুজোতে জামা নেবা জুতো নেবা, সে এরকম লাফাচ্ছে, জানো তো। দেখো ও দেখো হাতটা বারবার টেনে ধরছে, ও হাতটা বারবার টানে যে ওর পেটে হাত বুলিয়ে দেওয়ার জন্য, জানো তো। কেন এত খুশি জানি না, সব সময় তো এরকম মুডে থাকে না, এক এক সময় তো মানে বোঝা যায় যে কীরকম মুডে আছে। তো একা একাই কীরকমভাবে দৌড়াচ্ছে দেখতে পাচ্ছ, মানে আর যখন ও দৌড়ায় ভীষণ জোরে দৌড়ায়, ওর সাথে পারা যায় না, ওকে নিয়ে না বেরোয় না জানো তো বাড়ির থেকে কেউ। তো আমরা তো পারবোই না, তবু বাবা তো ওকে নিয়ে পারেই না, মানে ও এত মানে যখন বেল্ট নিয়ে নিয়ে যায়, বেল্ট ধরে টানে, ওকে পারেই না। ও দুবার ছাদ থেকেও ঝাঁপ মেরেছিলো জানো তো, বাইরে যখন কুকুর দেখে ছাদ থেকেও ঝাঁপ মারে, এর জন্য আমরা ছাদের দরজাটা অবধি দিয়ে রাখি। মানে ভীষণ, মানে কি বলবো আর, সবাই এখান থেকে যায়, সবাই ওকে ভয় পায়। তো এমনিও ভয়েরই জানো তো, আমরা যখন বাড়ির মধ্যে কেউ কথা বলি, তারপরে ধরো এই যদি ইয়ার্কি মেরে ওর সামনে যদি একটু হাতটা উঁচু করি, ও সেই তাড়াতাড়ি করে দৌড়ে আসে। মানে কি আর বলবো, সব সময় তো সব কিছু শেয়ার করা যায় না, তার ক্যামেরাটা তো রেডি থাকে না। আর এই দেখো এখানে দেখেছে যে আমার ছেলে এসছে, তাই এখানে চলে এসছে। আর ওর সাথে তো খুব খেলা করে, কি বলবো। আর এই যে ছেলে গেছিলো আজকে ড্রয়িংয়ে, আজকে যেহেতু বৃহস্পতিবার, ছেলে সকাল সাতটার দিকে ড্রয়িং থাকে, তো ড্রয়িংয়ে গেছিলো। আর কেমন বৃষ্টি হচ্ছে বলো তো, এর জন্য ছাতা নিয়ে গেছিলো। তো পাশেই যায়, পাশেই স্যার একটা বাড়িতে আঁকাতে আসে, তো সেখানেই যায় ড্রয়িংয়ে। তো চলে এসছে। আর ব্যাগটা ভীষণ ভারী ছিল, ব্যাগের মধ্যে অনেক কিছু থাকে, প্রচুর ভারী, মানে বোর্ডটাই অনেকটা ভারী। তারপরে স্যারের খাতা, ওর খাতা, রং পেন্সিল প্রচুর ভারী। এর জন্য মা ওকে দিয়ে আসে। আর আসার সময় তো টাইমটা ঠিক জানা থাকে না, মানে এক একদিন তাড়াতাড়ি হয়, এক একদিন দেরিতে হয়, এর জন্য ও একাই চলে আসে। তারপরে দেখো ছেলের সাথে কীভাবে খেলা শুরু করে দিয়েছে। আর আর যে হারে বৃষ্টি হচ্ছে, মনে হয় না আজকে স্কুল যাওয়া হবে। বৃষ্টি হলে আজকে আমি ভিজে ভিজে স্কুল যাবোই না, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে শাক রান্না হয়েছে। আগের দিন কচুর শাক দেখিয়েছিলাম, তো কচুর শাক আর তারপরে তোলা শাক কিনে নিয়ে এসেছিলো, বুঝলে? সব কিছু মিলিয়ে ওই শাকগুলো একসাথে রান্না করেছে। আগের দিনও হয়েছিল, আজকেও হয়েছে। আর এখানে আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করেছে, দেখো কি সুন্দর কালারটা হয়েছে, তাই না? দারুণ লাগছে। আর এদিকে হয়েছে ডিমের ঝোল। আজকে বাড়িতে একটাও মাছালা আসেনি, তাই এখানে ডিমের ঝোল রান্না করেছে। তো অমলেট করে ঝোল দারুণ টেস্ট লাগে, ডিম যেমনই হোক না কেন আমার সব সময় প্রিয়।
তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। এখন সন্ধে ছটা বাজে, আর এখন ছটা মানে একদম পুরো অন্ধকার হয়ে গেছে। পাঁচটার পরপরই একদম অন্ধকার হয়ে যায়। কেমন পাগল পাগল লাগছে। এখন কি চোখ মুখও ধুইনি, মাথা ফাতাও আঁচড়াইনি। তো তোমাদের দাদাভাই এলো একটু আগে, তো খেলো, এখনও বাসন আছে, বাসনটা ধোবো। আর ওইদিকে ছেলে পড়ছে, ছেলেকে আসবে পড়াতে। তো এখন ছেলেকে একটু খেতে দিই কিছু। তো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কিছু সেরকম ভিডিও করা হয়নি, যেইটুকু পারবো ওইটুকুই শেয়ার করবো। কী করবো, বৃষ্টি আর ভালো লাগছে না, বৃষ্টিতে বেরোনোর কোনো কিছু নেই।
আর এই যে মিষ্টি, আমাদের বেশিরভাগ না বাড়িতে মিষ্টি আনাই থাকে, তো মানে রোজই থাকে বলতে গেলে, কিন্তু ছেলে একদমই মিষ্টি খেতে চায় না। রোজ অবশ্য দিই না, হয়তো আজকে দিলাম, হয়তো দুদিন পর আবার দেবো। ও একদমই খেতে চায় না, ওকে ভুলিয়ে ভালিয়ে মিষ্টি দিতে হয় জানো তো। আর এটা হলো প্রসাদ, সকালে যে পুজো দিয়েছিলো তারই প্রসাদ এটা। তো এখন এটাও একটু দিয়ে দেবো ওকে।
তো বন্ধুরা এখন বাজে রাত দশটা। তো একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, এই সকাল থেকে বৃষ্টি হলো। সকালে হলো যে দশটা সকালবেলা উঠে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, তারপরে তো তোমার মাঝে একটু কমেছিল, কনফিউজ ছিলাম যে স্কুলে যাবেও কি যাবো না ভাবছিলাম, যেহেতু বৃষ্টিটা কমেছে। তারপর দশটার সময় এত জোরে বৃষ্টি নামলো, তারপরে আবার একটু কমেছিল, জামা কাপড়গুলো একটু রোদ মানে রোদ রোদ উঠেছে, জামা কাপড়গুলো একটু রোদে দিলাম, দেওয়ার পর দেখি এই যে বৃষ্টি নামলো বারোটা নাগাদ, আর থামাথামির সিন নেই, এখনও একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আজকে তো সেইভাবে ভিডিও করতে পারিনি, বৃষ্টির মধ্যে এমনিও বেরোনো যায় না কিছু না, তবু ডেলি ব্লগ দিলেও না কোনো কাজেও সেরকমভাবে মন বসে না, জানো তো, বৃষ্টির মধ্যে ভালো লাগে না কোনো কাজ করতেই। আর আগের দিনের ভিডিওতে তো দেখেছিলে যে আমার শরীরটা খুব খারাপ ছিল, কিন্তু না আজকে শরীর আমার একদম ঠিক আছে। তো কালকে তো ডাক্তার দেখিয়ে আসার পরে ওষুধ খাওয়ার পর একদম শরীর ঠিক আছে। আর আমাকে আমার ভিডিও দেখে অনেকেই আমাকে কমেন্ট করেছে, তো সবাইকে অনেক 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 ভালোবাসা যে এতটা খোঁজ নেওয়ার জন্য। সত্যি, আর যার লাইভে গেছি সবাই জিজ্ঞেস করেছে যে শরীর কেমন আছে, সত্যি সবাই যে এতটা ভালোবাসে, আর আমার তরফ থেকেও ওদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তো তোমরা তো এক মানে আমার ফ্যামিলি হয়ে গেছো, কারণ তোমাদের সাথে সব কিছুই যেহেতু শেয়ার করি, তো সত্যি আমি ভাবতে পারিনি যে তোমরা আমার এতটা মানে খোঁজ নেবে। সত্যি আমার ভীষণ ভালো লাগলো, আর কি বলবো বুঝতে পারছি না। সবাই বলে রেস্ট নাও, খাওয়া দাওয়া করো, এটা খাবে না ওটা খাবে না, ফুচকা কেন খেলে, ঝাল কেন খেলে, কদিন ঝাল খাবে না। সত্যিই ভালো লাগলো শুনে, সত্যিই ভীষণ ভালো লাগলো। সবাই এতটা কেয়ার করে, মানে কি বলবো। তারপরে এখন কেমন আছো, ভালো আছি, তারপরে আবার জিজ্ঞেস করে ঠিক করে বলো যে কেমন আছো, মানে সত্যিই ভালো লাগে যে এতটা কেয়ার করছে, আর কিছু বলার নেই, এর ওপরে আর কোনো কথাই হতে পারে না। বললাম যে ডিম রান্না হয়েছে, ডিমের কুসুম খাবে না, কুসুম খেলে পেটে ব্যথা করবে। অনেক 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 ভালো লাগা, এর মধ্যে অনেক ভালোবাসা, অনেক কিছু জড়িয়ে আছে। তো সবাই এইভাবে আমার পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো। আজকে তো সেভাবে বড় ভিডিও দিতে পারলাম না, তো যেইটুকু ভিডিও দিলাম কেউ স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটা দেখো, সত্যিই ভীষণ ভালো লাগলো, আর কিছু বলার নেই। সবাই এই যে খোঁজ নেয়, সবাই এই যে লাইভে বলে, এটার মধ্যেই কিন্তু ভালোবাসাটা আছে, তাই না? তো আমিও সবাইকে অনেক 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 ভালোবাসি, তো তোমরাও এইভাবে পাশে থেকো, আর কিছু বলার নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে যখন বলি যে শরীর খারাপ, সবাই বলে লাইভে সময় দিতে হবে না, অন থাকো। তো এটাই ভালো লাগে যে কেউ রাগ করে না যে কেন এলে না, কি মানে কি হয়েছে, মানে সেরকমভাবে যে কেন আসতে পারোনি, তোমার ভিডিও দেখেছি তোমাকে সময় দিতে হবে, সেরকম কোনো প্রেশার দেয় না, এটা এটাই অনেক ভালো লাগে। তো আর কিছু বলার নেই, সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে, টাটা। আর আমি আবার একবার বলছি, আমার শরীর এখন পুরো ঠিক আছে, আমি পুরো একদম ভালো আছি। তো সবই তোমাদের জন্য, সবাই পাশে থেকো, টাটা।